আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের চারটা বিষয় নিয়ে কথা বলবো। এই চারটা বিষয়ের যে কোনো একটা বিষয়ে আপনার যদি প্রবলেম থাকে, আপনি দেশে তো ছুটি যাইতে পারবেন না। এই দেশে এইটার কারণে, এই ছোট্ট প্রবলেমের কারণে জেল পর্যন্ত হতে পারে। এই চারটা বিষয়ের যে কোনো একটা বিষয় যদি আপনার সমস্যা থাকে, আপনি ছুটিতে যাইতে পারবেন না। আপনি এয়ারপোর্টে যাওয়ার পর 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 থেকে আপনাকে ধরবে, আটকে দিবে। তো শুনুন, এই চারটা কী প্রবলেম, ছোট্ট প্রবলেম, হয়তো বা অনেকে মনের অজান্তেই প্রবলেমগুলো হয়ে থাকে কিংবা না জানার কারণে। তো আমরা বেশিরভাগ সময় রুমমেটদের অনেক সময় একসাথে চলাফেরা করার ব্যাপারে, একসাথে চলাফেরার ক্ষেত্রে অনেক সময় অনেক কিছু করি, সাহায্য করি, কিংবা কোনো কিছু জায়গায়, কোনো জায়গায় কোন দিক আমরা সিগনেচার দেওয়া লাগলে, কোনো জায়গায় জামিন হওয়া লাগলে কোন দিক আমরা জামিন হই। তো অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। তো আমি 4 নম্বর থেকে 1 নম্বর বিষয়গুলো বলবো, চারটা বিষয়। 1 নম্বর যে বিষয়টা সেটা কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না অবশ্যই ভিডিওটা। তো 4 নম্বর যেটা সেটা হলো কিস্তিতে কেনাকাটা। আপনারা যারা কিস্তিতে কেনাকাটা করেন, আপনার রুম কিংবা কেউ যদি কিস্তিতে কেনাকাটা করে, আপনাকে যদি জামিন করে যে ওই জায়গায় তোর কিছু সিগনেচার লাগবে আর একটা তোর আগামার নাম্বার লাগবে আর মোবাইল নাম্বার লাগবে, অবশ্যই এগুলোর থেকে কিস্তিতে আপনি যেই কোনো পণ্য কিনেন, আপনাকে কিন্তু দুই একজন, একজন দুজন কিন্তু জামিন রাখা লাগবে, অর্থাৎ সাক্ষী রাখা লাগবে। কারণ হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি এটা কিস্তি দিয়ে নেয় পণ্যটা, ওই ব্যক্তির যদি কোনো সমস্যা হয়, ওই ব্যক্তি যদি খুঁজে না পায় কিংবা বাইসেস মৃত্যু হয়, তাহলে কিন্তু যারা জামিন দিয়েছে তাদেরকে কিন্তু পরবর্তীতে ধরবে। এবং আপনার যদি কোনো জামিন থাকে, আপনার যদি কোনো এই ক্ষেত্রে সাক্ষী থাকে, ওই কিস্তির যদি বাকি থাকে, কিস্তির টাকা এক কিস্তি দুই কিস্তি যদি বাকি থাকে, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকেই ধরবে। আপনি কিন্তু ছুটি লাগাতে পারবেন না। আপনি লিগেল হন আনলিগেল হন, এই দেশে আপনাকে থাকতে হবে। তাহলে বুঝেই নেবেন এইসব ছোটোখাটো ব্যাপারে কিন্তু আপনাকে সারা জীবনেই ভোগ করা লাগবে হয়তো বা, যতদিন পর্যন্ত আপনি 1 টাকা পর্যন্ত পরিশোধ না করেন। আর 3 নম্বর যে বিষয়টা সেটা হলো আপনার সিম দিয়ে কেউ যদি ওয়াইফাই নেয়, আপনার সিম দিয়ে, অর্থাৎ বর্তমানে যুগে বাসায় বাসায় একটা কিন্তু ওয়াইফাই দিয়ে যায়, অর্থাৎ ওয়াইফাই নেওয়ার সাথে কিন্তু আপনাকে একটা সিম অ্যাক্টিভেট করা লাগবে, যে সিমটায় আপনি ওয়াইফাই কানেক্ট করবেন, যে সিমটা দিয়ে ওয়াইফাই নেবেন, এই একটা কিন্তু সিমের প্রয়োজন হয় এই দেশে, যে কারো একটা সিমের প্রয়োজন হয়। এই যদি ওয়াইফাইয়ের বিল যদি আপনার বাকি থাকে, তো যার সিম দিছে এখানে কিন্তু তাকে ধরবে। তা আপনার দেখা গেছে রুমের মানুষের সাথে সম্পর্ক ভালো, আপনি রুমে একটা ওয়াইফাই নিছেন, আপনার নাম্বার দিছেন, আপনার আকামার নাম্বার দিছেন, কোম্পানি থেকে লইছেন, তো এই ওয়াইফাইয়ের বিল কোন থেকে বাকি থাকলে কোনো সমস্যা হইলে কোন থেকে আপনাকেই ধরবে, যিনি নিছে তাকে ধরবে না। অর্থাৎ যার আকামা নাম্বার দিছে, যার ফোন নাম্বার দেওয়া হয়েছে এখানে, যার সিম দিয়ে তোলা হয়েছে, তাকেই কিন্তু ধরবে। তো বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। 2 নম্বর যে বিষয়টা, কফিলে যদি কোনো মামলা করে কিংবা আপনার নামে যদি কোনো মামলা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ছুটি যাইতে পারবেন না, ওইটা যতদিন পর্যন্ত সমাধান না হয় ওই মামলার ব্যাপারে, কেসের ব্যাপারে। এই বিষয়টাও খেয়াল রাখবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন অবশ্যই, যাতে করে আপনার কফিলের সাথে সম্পর্ক ভালো থাকে। কফিল অনেক সময় মামলা করে দেয়, কেস করে দেয়, অর্থাৎ তিনি সেগুলা উঠাইতে পারবে, কফিলই একমাত্র পারবে। তো 1 নম্বর যে বিষয়টা সেটা খুবই ইম্পর্টেন্ট। লোন নেওয়ার ক্ষেত্রে প্রথম যে বিষয়টা বলছি, কিস্তিতে অনেক পণ্য কেনা হয়। সেম লোন নেওয়ার ক্ষেত্রে এই জিনিসটা সেমই। লোন নেওয়ার ক্ষেত্রে একজন দুইজন কিন্তু জামিন রাখা লাগে, একজন দুইজন জামিন রাখা লাগে। তো এই জামিন হইতে গিয়ে এখন থেকে অনেক সময় সিগনেচার দেওয়া লাগে, আকামা নাম্বার দেওয়া লাগে, সাক্ষী হওয়া লাগে। তো সেই ক্ষেত্রে ওই প্রথম যে বিষয়টা বলছি সেম এরকমই, আপনি ফাইসা যাবেন, আপনি সাক্ষী দিবেন, ওই ব্যক্তিকে না ফেলে আপনি কিন্তু ফাইসা যাবেন। তো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন সতর্ক করার জন্য প্রবাসীদের, নতুন যারা আসবে, পুরাতন যারা আছে, যারা না জানে এই বিষয়টা অবশ্যই তাদের কিন্তু অনেকটা উপকার হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।